আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি চার সিমের বাটন ফোন দেখাবো, যেটাকে আসলে বলা যায় গরীবের আইফোন। তো এটার ভিতরে আপনারা একসাথে চারটা সিম ব্যবহার করতে পারবেন এবং এটা ফিক্সড স্লিম পঁচিশশো এমপের ব্যাটারি, খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ফোন। গেট আপটা পুরো আইফোনের মতো, খুবই কাছ থেকে দেখলে সুন্দর লাগে। তো আপনারা চাইলে অনেকে আছেন যে আপনার বড় স্মার্টফোনের পাশাপাশি চার সিমের বাটন ফোন ইউজ করতে চান, তাতে করে আপনাদের সিমগুলো নষ্ট না হয়, ফেলে রাখলে তারা কিন্তু একসাথে চারটা সিম এটাতে ব্যবহার করতে পারবেন। আবার অনেকে আছেন আপনারা কিন্তু ফ্লেক্সিলোডে বিজনেস করেন, আপনাদের একসাথে চার চার সিমের বাটন ফোন প্রয়োজন হয়, তো আপনারা কিন্তু চাইলে আপনারা এই বাটন ফোনটি ইউজ করতে পারেন। খুবই ভালো মানের একটি ফোন, এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, hundred percent original official phone, তাই নিশ্চিন্তে কিনতে পারুন কিনতে পারেন। আর ভিউয়ার্স, আমরা কিন্তু এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকেন না কেন, আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় ফোনটি পৌঁছে দিতে পারবো। অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা ফোনের দাম অগ্রিম এক টাকা নেবো না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। আর ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে পরবর্তীতে ফোনের দাম দিয়ে দিবেন। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে সবাই ইনশাআল্লাহ যোগাযোগ করলে আপনার নাম ঠিকানা লিখে দিলে হবে। আমরা এক থেকে দুই দিনের মাধ্যমে দুই দিনের ভিতরে আপনার এলাকায় পৌঁছে দিতে পারবো ফোনটি। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।